Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি আজকে এসেছি বড়দির বাড়িতে, কারণ কালকে ছিল জন্মাষ্টমী আর আজকে হচ্ছে নন্দ উৎসব, মানে ভোগ। এখন সবাই রেডি হচ্ছে, বড়দিও এখানে দেখো রেডি হচ্ছে, এই যে বড়দি বোন রেডি হচ্ছে।
তারপর বড়দি সবাইকে তিলক কেটে দিচ্ছে। তিলক কাটার পর সবাই মিলে একটু এখানে সেলফি তুলছি। তো বড়দি আর বড়দির ননদ তুলছে সেলফি।
আমরা তিনজনে মিলে এখন ফটো তুলছি, সব সেলফি হচ্ছে, ফটো। পূজা কোথায়? পূজা দাঁড়া। এটা বড়দি আর এটা সেই ছোট বোন। বোনের এই ছোট মেয়েটা খুব জেদ করছিল, এই যে সিয়া, ওকে নিয়ে আসতেই হলো দোকানে। তুমি কি কি কিনেছো একটু দেখাও তো, কি কি কিনেছো? এটা কি কিনেছো? এটা আইসক্রিম।
মাই বাবু আইব না?
আর এটা কি? ওইটা দেখাও হাতে।
হ্যাঁ,
এটা ললিপপ কিনেছে। খুব জেদি আমার ছোট্ট।
তা তুমি জিগাও নাই, একবার কও নাই।
হরে রাম হরে রাম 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 হরে হরে। পঞ্চপ্রদীপ হাতে ধরি আরতি করে নর হরি। রূপ হেরি হেরি আরতি করে নর হরি। আরতি করে নর হরি। আরতি করে নর হরি। বৃন্দা করি দর্শন করি আরতি করে নর হরি। ভক্তবদন দর্শন করি আরতি করে নর হরি। অঞ্জন হাতে ধরি আরতি করে নর হরি। হেরি হেরি আরতি করে নর হরি। আরতি করে রে। আবার আরতি করে।
তো বন্ধুরা কীর্তন হয়ে গেছে, আর এখন যাব খেতে। খাওয়া দাওয়া সব উপরেই ব্যবস্থা করে।
তারপর খেতে চলে এসেছি ওপরে। এখানে আমার মা বাবা আর আমার বড় পিসি বসেছে, আর সামনে বসেছে আমার ছোট বোন আর তার শাশুড়ি। আর এখন খাওয়া স্টার্ট করব, খেতে বসে গেছে সবাই। আর বোনের পেছনে বসেছে রানী বসেছে, বড়দি বসেছে, বড়দির বড় বসেছে।
কি রে তোরা কি করছিস দুই বোন?
সাগরকে বাড়ি সাগরকে বাড়ি
খেলছি খেলছি।
হ্যাঁ
সাগরকে বাড়ির থেকেও আসেনি।
খেলছো?
হুম।
এখন তো বাড়ি যেতে হবে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাড়ি যেতে হবে এখন।
না না না, আমি বাড়ি যাব না।
চলো এখন বাড়ি চলো।
এই আমার ইনস্টা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন যাব বাড়িতে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে আর একটা নতুন ব্লগে। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।
না।